আপনাদের জন্য বিগ ধামাকা নিয়ে আসছি আমরা বিয়ে বাজার পক্ষ থেকে। তো এখানে দেখেন প্রচুর শাড়ি আছে, এগুলো আপনার বিভিন্ন পার আঁচলের বিভিন্ন ডিজাইন কালার হবে।
নুর ভাই ফোন দিছিল?
তো একে একে আমার এই শাড়িগুলো দেখবেন,
নুর ভাই তো শরীয়তপুর আছে এখন, ফোন দিছিল?
না, ফোন দেয়নি।
অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে ফুল ভিডিওটা দেখতে পারবেন।
ফোন দেন, ব্যাংক থেকে সকাল ভাই আসছিল না, আমি
আচ্ছা,
এই শাড়িটা দেখেন, এটার নাম হচ্ছে মাদুরাই শাড়ি, খুবই সুন্দর শাড়িটা।
এই যে এই সাইডটা না আপনি আলোতে নিলে বুঝতে পারবেন এই জায়গাটা পুরো এরকম ফাঁসা টাইপের।
আর এটা কিন্তু হোয়াইট কালার, দেখেন বডিটা কিন্তু হোয়াইট কালার, এখানে কিন্তু সম্পূর্ণ
ছবি তুলে পাঠাইছিলাম
আসা না, মানে এটা টান লাগছে
এই গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে।
মানে আমি খুলে এরকম দেখে সাথে সাথে ভাঁজ করে রেখে দিছি।
আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড়, আঁচলটা কিন্তু দেখেন গঙ্গা যমুনা আঁচল হবে।
এই ঠিক আসা না, সুতাটা আছে না, সুতাটা টানতেছে।
খুবই সুন্দর এই শাড়িগুলো একদম অফার প্রাইসে পেয়ে
আমি যদি চাই এটা এখন চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ পারবেন,
যাবেন আমাদের বিয়ে বাজারে। তো প্রচুর
পারবেন, সমস্যা নেই।
তুমি চেঞ্জ করো, সমস্যা নেই।
কালেকশন আছে মাদুরাইয়ের, তো আমাদের সাথে থাকবেন, আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
কি করেন আপনাদের দেখলাম অনলাইনে এই যে ইয়ে আসছে
খুব সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন হবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ।
কালেকশন দেখলাম কাঞ্জিভরম রয়েছে পিঠে
হ্যাঁ, কাঞ্জিভরম
দেখে যে অ্যাশ কালারের একটা দেখছি ব্ল্যাকের ভিতরে নূর ভাই ভিডিও করে রেখে গেছিল। এই শাড়িটা এই
টান টানতেছে তো।
তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটার পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর জাম কালার পাড়। আর এখানে কিন্তু দেখেন সম্পূর্ণ ডিজাইন করা আছে, এরকম সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা হবে এই পাড়টা।
আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইস আমি এটা অনেক
আর এখানে হচ্ছে আপনার গ্রিন কালার পাড়, আর আঁচলটা হবে গ্রিন কালার। আঁচলে কিন্তু আপনার জামদানি স্টাইলের কাজ করা আছে, এখানে দেখেন জামদানি স্টাইলের কাজ করা, এখানে লতানো কাজ করা। আর বডিটা কিন্তু খুবই সুন্দর, বডিটা এখানে কিন্তু হোয়াইটের ভিতরে আপনার সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার গোল্ডেন সুতার কাজ করা আছে, মানে দুইটা সুতা মিক্স কাজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি কত,
1250।
হ্যাঁ, এখানে সব পিওর
1250 টাকা। তো এটার ব্লাউজ পিসটা আমি দেখাই দিই, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা হবে পার্পল কালার, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে।
এটা বের করতেছে
দিয়ে ওই শাড়িগুলো কিনে কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা।
কালকে ইন্ডিয়া গেল শাড়ি আনতে,
তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
আমি ফোন দিয়েছি দুপুরে, ফোন দিয়ে
এটা কিন্তু দেখেন, এটা হচ্ছে light colour green, light colour গ্রিনের সাথে দেখেন আপনার মেরুন কালার কম্বিনেশন করা, মেরুন না
এখন বসে না আপনি যে রাস্তা থেকে জ্যাম, আমারই 1 ঘন্টা লাগছে হাজারিবাগ থেকে।
পিঙ্ক।
পিঙ্ক না ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো প্রত্যেকটা ব্লাউজের সাথে কিন্তু এই দেখেন ব্লাউজ পিস হবে, আপনার ব্লাউজ পিস বানায় পড়তে পারবেন, প্রত্যেকটা ব্লাউজের সাথে এই শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। তো অবশ্যই আমাদের আসতে হবে, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা 10 নং দোকান, বিয়ে বাজার। তো এখানে আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো অবশ্যই দেরি না করে চলে আসবেন দ্রুত বিয়ে বাজারে। এই দেখেন কত সুন্দর,
বলেন কি নেবেন এবার?
ওই যে
এটা হচ্ছে আপনার রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা শাড়ি।
কাঞ্জিভরম
আমি কত চাইছি
কি কালার কোন?
দুই সাইডে হচ্ছে গঙ্গা যমুনা পার, আঁচলটা কিন্তু ব্ল্যাক কালার, আর ব্লাউজ পিসটা হবে রেড কালার, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকা।
যদি আপনার পারপেল তো আমার নাকি
মাদুরাই কটন শাড়ি পাচ্ছেন মাত্র 1250 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজার।
পারবেন কি আপনি?
আর যারা না আসতে পারবেন কোনো সমস্যা নেই, যারা না আসতে পারবেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
শোনেন, যাদের দেখা একটা কথা আছে না, নারী চলে সাজে, পুরুষ চলে কাজে, শাড়ি চলে কি বলতে পারবেন?
আপনার সুন্দরবনে আছে পরিবহনের, তারপর স্টেড ফাস্টে। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে এই শাড়িগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন বাসায় বসে। আপনাদের কষ্ট করে আসতে হবে না মার্কেটে, বাসায় বসে পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলো মাত্র 1250 টাকায়।
শাড়ি চলে ভাজে।
তো যারা নিতে চান,
পাঁচ সুন্দর করে রাখবেন, দেখবেন সব সুন্দর।
আমাদের কিন্তু প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ প্রোডাক্টের থেকে অনেক কাস্টমার বেশি, সেজন্য কিন্তু সব আপনারা নিতে পারে না।
মালাই
তো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, যাদের পছন্দ হবে দেরি না করে দ্রুত অর্ডার করবেন।
ওটা হলো 50।
যার যেই কালার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে ভাই আমাদের এই কালারটা দেন, আমাকে এই কালারটা দেন, দ্রুত অর্ডার করবেন, তাহলে পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র 1250 টাকা পাচ্ছেন মাদুরাই কটন শাড়ি। এই শাড়িটা দেখেন, এখন কিন্তু দেখাইছি আপনি একটু আগে দেখাইছি হলো ছোট ছোট কাজের, এটা কিন্তু আপনার চেক কাজের, মানে পুরো বডিটা হবে চেকের।
এটা তো এই শাড়ি
আর এটা কিন্তু এখানে দেখেন রয়্যাল ব্লু, পাটটা হবে এই সাইডে রয়্যাল ব্লু, আর এখানে হবে হচ্ছে আপনার জাম, মানে হালকা যে জামটা আছে লাইট জাম, ওই জামটা হবে। আর প্রত্যেকটা পাড়ে কিন্তু আপনার কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
কালারটা মনে নাই,
তো এই শাড়িটাও কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 1250 টাকা।
আর একটু দারুণ।
এটা হলো ব্লু কালার।
মাদুরাই শাড়ি পাচ্ছেন মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1250 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ মাদুরাই শাড়িগুলো কিন্তু এখন অনেক চলতেছে। তো অবশ্যই দেরি না করে দ্রুত চলে আসবেন, প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর
ওই যে হোয়াইট আছে।
এই শাড়িটা, কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। আপনারা দেখা যায় হলুদের প্রোগ্রামে পরতে পারবেন বা কোনো পার্টি প্রোগ্রামে যাবেন পরে যেতে পারবেন এই শাড়িগুলো। মাত্র 1250 টাকায় পাচ্ছেন, একদম সফট এই শাড়িগুলো, একদম সফট শাড়ি, মাত্র 1250 টাকা।
যা আছে ইয়ার মালাই দেবো।
তো ভিউয়ার্স এই একটা শাড়ি দেখেন, এটা একদম চেকের মাঝে, এটার কালারটা হবে, পাটটা হবে রেড কালার, আঁচলটা হবে রেড কালার, আর আঁচলটা কিন্তু স্টেপ করা আঁচল। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 1250 টাকা, মাত্র 1250 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা।
গোল্ডেন আঁচল।
তো দেরি না করে দ্রুত চলে আসবেন।
এই কালার পড়ছেন, এই কালার খারাপ দেখা যাচ্ছে?
তো বিয়ে বাজার কিন্তু সবসময় চায় যে বিয়ে বাজার থেকে যারা কেনাকাটা করে, আলহামদুলিল্লাহ সবাই মনে করেন বিয়ে বাজার থেকে কেনাকাটা করে একদম রিজনেবল প্রাইস পায়।
কালার পরে রাখছেন জামা খারাপ দেখা যায়? তাইলে সেটাই। এটা কিন্তু কালারটা গোল্ডেন,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে কেনাকাটা করার জন্য। মাত্র 1250 টাকায় পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 1250। এই শাড়িগুলো আপনি বাইরের শপ থেকে নিলে, বাইরে থেকে নিলে 2 থেকে 2500 টাকা পড়বে, 2000 থেকে 2500 টাকা পড়বে, কিন্তু সেম শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা।
ব্লুটাও আছে, রয়্যাল ব্লু, এটা হলো আপনার ব্লু।
তো যারা নেবেন দ্রুত চলে আসবেন, কারেন্টের সেল, কারেন্টের মাল।
ভালো লাগে
দেখেন
তানজিনার একটা
তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে হচ্ছে জাম কালার, লাইট জাম কালার কম্বিনেশন করা, মানে এই সাইডে হচ্ছে ডিপ জাম আর এই সাইডে হচ্ছে লাইট জাম।
ওইটার কাছে গেলে
তো খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকা। তো দেখবেন বিয়ে বাজার এত সুন্দর শাড়ির জন্য মাত্র 1250। দেখেন এই শাড়িটা কিন্তু আপনি হলুদের প্রোগ্রামে কিন্তু পরতে পারবেন এই শাড়িটা। এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে বাসন্তী কালার পাটটা, আঁচলটা হবে বাসন্তী কালার, আর এখানে হবে হচ্ছে আপনার Paste colour.
Paste colour.
তো খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকা। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কারেন্টের গতিতে আসে, আবার কারেন্টের গতিতে বিক্রি হয়ে যায়। তো যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, নাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, সেল হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু সুবিধা আছে, যারা না আসতে পারবেন তারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সুন্দর মানুষের ফোনে ফুটে থাকবে।
বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন বিয়ে বাজার থেকে। এত সুন্দর শাড়িগুলো বাসায় বসে পেয়ে যাবেন।
আচ্ছা দাঁড়া, এটা রাখি, ভাবি রাখি,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, কারণ আমাদের ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট পাঠানো লাগে, সেজন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নেই। বাকি টাকা, শাড়ির যে টাকাটা, ওই টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিতে পারবেন। শাড়ি দেখে শুনে যদি আপনি পছন্দ হয় আপনি রাখবেন, না রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। মাত্র 1250 টাকায় এত সুন্দর মাদুড়াই কটন শাড়ি পাচ্ছেন, মাত্র 1250। তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 1250 টাকায় পাচ্ছেন। তো যারা হচ্ছে বাসায় হোম ডেলিভারি নেবেন, তো তাদের জন্য কিন্তু আরেকটা কথা বলে দেই, আপনারা যারা বাসায় হোম ডেলিভারি নেবেন তাদের যদি শাড়ি পছন্দ না হয় তাহলে আপনারা ভাঁজের উপরে খুলে দেখবেন। কেউ দয়া করে ভাঁজ ভাঙবেন না, কারণ ভাঁজ ভাঙলে কিন্তু এগুলো সহজে ভাঁজ করা যায় না। কেউ সহজে ভাঁজ ভাঙবেন না। যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিবেন, ভাঁজের উপরেই দেখবেন, দেখে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। তো এই শাড়িটা দেখেন মাত্র 1250 টাকায় পাচ্ছেন, মাত্র 1250 টাকা।
দাম হলে ৭৫০০
তো ভিউয়ার্স অনেকে কিন্তু আপনার জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া ভাঁজের উপরে কিভাবে দেখবো শাড়ি। তো আপনারা যারা নিবেন এইভাবে আপনার এক পাট করে খুলে দেখবেন, মানে দুইটা ভাঁজ থাকে, এইভাবে খুলে এইভাবে চেক করে তারপরে রাখবেন যদি পছন্দ হয়।
তো বাদুরাই নেন,
আর যদি না রাখেন তাহলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। ওই অনেকে আছে যে মনে করেন শাড়ি নিয়ে একবারে এক পাট করে খুলে তারপরে নেয় না, ভাঁজ মানে শাড়ি রিটার্ন করে দেয়।
তিন কাপড় লাগবে সব তো
তো সেই শাড়িগুলো কিন্তু আমাদের ভাঁজ করতে অনেক অসুবিধা হয়। তো সেই জন্য আপনাদেরকে বলে দিই যে একটা শাড়ি ভাঁজ ভেঙে গেলে কিন্তু এগুলো কিন্তু মিশিংয়ে ভাঁজ করা থাকে, একটা শাড়ির ভাঁজ ভেঙে গেলে কিন্তু আমাদের ভাঁজ করতে অনেক সমস্যা হয়। সেই জন্য আপনাদেরকে বলে দিলাম যারা না নেবেন তারা এইভাবে ভাঁজ খুলে দেখে তারপর ভাঁজ করে দিয়ে দিবেন। তো মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের এই মাদুরাই কটন সিল্ক শাড়িগুলা, মাত্র 1250 টাকায়। তো বিয়ে বাজার থেকে যারা কেনাকাটা করেন তারা তো অবশ্যই জানেন যে বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইস রাখে, যে কোনো জিনিস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা বিয়ে বাজারে আসলে।
শাড়ি যদি না পরেন তাহলে শাড়ি কিনতে এতগুলো কই দুইটাই তো বেশি তো না।
তো অবশ্যই বিয়ে বাজারে আসবেন, এসে দেখে যাবেন যে বিয়ে বাজারে কত সুন্দর সুন্দর কালেকশন রেখেছে আপনাদের জন্য। অবশ্যই আসবেন আমাদের বিয়ে বাজারে, এসে ঘুরে যাবেন।
দেখেন এটার আঁচলটা হবে কমলা কালার, আর এই পাটটা হবে এক সাইডে হবে আপনার জাম কালার, আর এক সাইডে হবে কমলা কালার। আর এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর জাম কালারের উপরে। যখন দুইটা জিনিস কম্বিনেশনটা আপনার আলাদা আলাদা হবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। মাত্র 1250 টাকায় পাচ্ছেন মাদুরাই কটন শাড়িগুলা, অনলি 1250 টাকা। ওই একটা শাড়ি, এই একটা শাড়ি দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের শপে, মাত্র 1250। তো যারা হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন, আর যারা আমাদের সরাসরি শপে এসে দেখে নিতে চান আমাদের শপের ঠিকানা দেওয়া থাকবে, ওই ঠিকানায় চলে আসবেন। আর কেউ যদি না চিনেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে। আর আপনাদের যদি কালার বা ডিজাইন বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের কাছে ভিডিও কল দিবেন, আমরা সরাসরি দেখাই দিব, কোনো সমস্যা নেই, কনফিউজ হওয়ার মতো কোনো কারণ নেই, সরাসরি আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের শপে, অনলি 1250 টাকা। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য আমরা এইভাবে দেখাই দিচ্ছি। এই দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 হয়ে গেলে কিন্তু অনেক আপুরা ভিডিও বড় পছন্দ করে না, বড় ভিডিও দেখতে চায় না, সেজন্য কিন্তু আমরা ভাঁজের উপরে দেখাই দিচ্ছি মাত্র 1200 টাকা।
সমস্যা নেই না, দরকার নেই, জানা আছে
দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন মাত্র 1200 টাকা।
বিরক্ত না বাচ্চা
গাড়ির মধ্যে আছে তো, জার্নিং করতেছে না।
দিয়ে
এই দেখেন মাত্র 1200 টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়ি, কলা পাতা কালার, মানে বডিটা হবে সাদা আর দুই পার হবে কলা পাতা, খুবই সুন্দর।
আরে আরে আইসা আবার
এই দেখেন মাত্র 1200 টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1200।
সমস্যা নেই,
সামনে নিয়ে তাহলে ঝামেলা লেগে যাবে।
তো এই সুন্দর সুন্দর কালার আছে, তো এই কালারগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা বিয়ে বাজারে।
বুঝতে পারছি।
তো যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করছেন তারা কিন্তু সবাই জানেন যে বিয়ে বাজারে একদম চিপ রেট, একদম রিজনেবল প্রাইস রাখে বিয়ে বাজারে। তো অবশ্যই বিয়ে বাজারে আসবেন, আর যারা কেনাকাটা না করছেন তারা একবার হলেও বিয়ে বাজারে এসে দেখে যাবেন যে আপনাদের জন্য আপনাদের বিয়ে বাজার যেটা বলছে কথায় কাজে মিল আছে কিনা, একবার এসে দেখে যাবেন যে বিয়ে বাজারে একদম কম প্রাইসে শাড়ি লেহেঙ্গা বিক্রি করে থাকে কিনা বা বিক্রি করে কিনা। মাত্র 1250 টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়ি, মাত্র 1250। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1250, মাদুরাই কটন শাড়ি মাত্র 1250। এগুলো যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন, একদম রাব ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখা যায় বিকালে ভাইয়ের সাথে একটু ছাদে গেলেন বা কোনো জায়গায় ঘুরতে বের হলেন, এই শাড়িগুলো কিন্তু পরতে পারবেন।
ওই কি এটা
বা বাসা বাড়িতেও মনে করেন কোনো পাত্র আসলো দেখতে, আপনারা কিন্তু মনে করেন এই শাড়িগুলো পরে তার সামনে কিন্তু যেতে পারবেন,
শাড়ি আছে
লাল ছাড়বে নি
কোনো সমস্যা নেই। শাড়িগুলো পরলে অনেক সুন্দর লাগে।
না, ব্লাউজ
তো আমাদের শপটা দেখেন, এটা হচ্ছে আমাদের শপ। আমাদের শপে কিন্তু প্রচুর কালেকশন আছে, তো অবশ্যই আমাদের শপে আসবেন। লেহেঙ্গা থেকে শুরু করে হলুদের শাড়ি থেকে শুরু করে অনেক কালেকশন আছে, অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে ঘুরে যাবেন।
ব্লাউজের দোকানের তো অভাব নেই, ওই যে ব্লাউজের দোকান
আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঘুরে এটা এমনি করে ব্লাউজের দোকান পাশে।